দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ সেভেন্টি ওয়ান ডট টিভির পর্দায়। আমি এই মুহূর্তে আছি মুন্সিগঞ্জ সদরের সুপার মার্কেট এলাকায়। আজকে কিন্তু আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছে, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কর্মসূচি আজকে কিন্তু মুন্সিগঞ্জ সদরে সুপার মার্কেট এলাকায় দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের প্রভাব দেখা যাচ্ছে দেখা দেখা যাচ্ছে না। প্রতিদিন প্রতিদিনের মতোই কিন্তু আজকে গাড়ি চলাচল করছে। এবং দর্শক, আজকে কিন্তু মুন্সিগঞ্জ সদরে কোথাও আওয়ামী লীগের লকডাউন সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি এ পর্যন্ত। কিছুক্ষণ আগে মুন্সিগঞ্জ সুপার মার্কেট গোল চত্বরে কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণকারী যে পুলিশ ছিল, পুলিশ কিন্তু এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজে নিয়োজিত ছিল। দর্শক, আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে যে মুন্সিগঞ্জ সুপার মার্কেট এলাকায় কিন্তু কোনো ধরনের কোনো সাধারণ জনগণের কিন্তু কোনো ভয় দেখা দিচ্ছে না, কিন্তু তারা কিন্তু প্রতিদিনের মতোই চলাফেরা করছে, যে যার প্রয়োজনে বাসা থেকে বের হয়ে কাজ সম্পূর্ণ করছে।
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ সদরে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের লকডাউন কর্মসূচির প্রভাব, মুন্সিগঞ্জ সদরের যে প্রভাব আছে, কি কীরকম প্রভাব পড়েছে সেটি কিন্তু আপনারা দেখছিলেন এতক্ষণ। দর্শক, আপনাদের সাথে আমি এতক্ষণ ছিলাম Toyebur Rahman, news seventy one dot T V, Munshiganj.